একটু এলোমেলো হয়ে যেতে পারে, কারণ হচ্ছে নেট না নেট না থাকার কারণে আমি নির্দিষ্ট জায়গায় যে ক্লাসটা নিতে পারছি না। যা হোক, আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকের আমাদের আলোচনার বিষয়টা কি। হোমিওপ্যাথিতে নির্দিষ্ট রোগের নির্দিষ্ট কোনো ঔষধ নাই, এটাই সঠিক। কারণ আমরা আজকে শিখব স্পেসিফিক প্রেসক্রাইবিং। স্পেসিফিক স্পেসিফিক প্রেসক্রাইবিংটা কি? স্পেসিফিক প্রেসক্রাইবিং হচ্ছে নির্দিষ্ট রোগের নামে নির্দিষ্ট ঔষধ। আসলে হোমিওপ্যাথ কিন্তু এটা সাপোর্ট করে না, কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় রোগের ক্ষেত্রে এমন কিছু লক্ষণ দেখা যায় যা নির্দিষ্ট ঔষধকে বিশেষভাবে ইন্ডিকেট করে, বিশেষভাবে একটা নির্দিষ্ট রোগের দিকে ইঙ্গিত দেয়। এবং এই বিশেষ রোগের বিশেষ ঔষধটি শুধু উপশমদায়ক ঔষধ না, বরং আরোগ্যকারী ঔষধ হয়ে থাকে। তাহলে স্পেসিফিক মেডিসিন হোমিওপ্যাথিতে কিছুই নেই, বাট এর পরেও আমরা স্পেসিফিক কিছু রোগের নামে কিছু ওষুধ ব্যবহার করি। আর এটা হচ্ছে কিছু রোগের নামে কিছু ঔষধ ব্যবহার করি, এটা আমরা হয়তোবা অনেকেই মনে করি যে আসলে এটাকে রোগটাকে কিউরেবল করবে কিনা, রোগটাকে একবারেই মূল থেকে আরোগ্য দেবে কিনা, রোগটাকে একবারেই কিউরেবল হবে কিনা। আসলে এক্ষেত্রে আমরা যদিও রোগের নির্দিষ্ট রোগের নামে নির্দিষ্ট ঔষধ ব্যবহার করছি, বাট এই ঔষধগুলো কিন্তু শুধু উপশমদায়ক হিসাবে কাজ করে না, বরং আরোগ্য দেয়। উপশমটা আর আরোগ্যটা কি আগে আমরা জানি। উপশম হলো রোগের একটু উপকার হয়, শেষ ওঠে না, আর আরোগ্যদায়ক হচ্ছে রোগটাকে একেবারে সমূলে নির্মূল হয়। তা আমরা যদিও এইভাবে পড়বো, কিন্তু আসলে সেটা কিন্তু সমূলে নির্মূল হওয়া সম্ভব এবং সেটা হবেই। তাহলে স্পেসিফিক প্রেসক্রাইবিং হলো নির্দিষ্ট রোগের নামে নির্দিষ্ট ঔষধ। আর এগুলো আসলে আমাদের অনেকের দেওয়ার প্রয়োজন হয়। আমরা সেক্ষেত্রে বলবো হচ্ছে একেবারে সিমিলার হয় না, তবে নিয়ার সিমিলার হয়। আর এক্ষেত্রে দেখা যায় অতি সহজেই রোগটাকে আমরা ক্যাপচারে আনতে পারি। অনেক সময় আমাদের কেস টেকিং কেস টেকিং করার সময় হয় না, সুযোগ থাকে না। যেমন আজকে আমার নেটওয়ার্কের কারণে আমাকে মানে অনির্দিষ্ট একটা জায়গা আমাকে ক্লাস অ্যাটেন্ড করতে হলো। সেক্ষেত্রে যেমন হয় না, এক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি। আর শুধু ব্যবহার না, ডাক্তার কেন কাছেও কিন্তু এই সিস্টেমই অ্যাডোনিন, অ্যাডোনিন কার্ডিয়াক ড্রাপস অর্থাৎ কি, হার্টে যদি কারোর পানি জমে, হার্টে যদি কারোর পানি জমে সেক্ষেত্রে আমরা অ্যাডোনিন ওয়ান এক্স ট্রাইটুলিশন ওষুধ ব্যবহার করব। Adonin, A D O ado N I N নিন, অ্যাডোনিন ওয়ান এক্স, ওয়ান এক্স ট্রাইটুলেশন অর্থাৎ এর কিন্তু হচ্ছে পাউডার পাওয়া যায়, অ্যাডোনিন, অ্যাডোনিন ওয়ান এক্স পাউডার, যাদের হার্টে পানি জমে, হার্টে পানি আসে, হার্টে পানি থাকে বা পানি জমি যায়, এদের ক্ষেত্রে আমরা অ্যাডোনিন ওয়ান এক্স ওষুধটি ব্যবহার করি। Adonin, A D O ado N I N নিন, অ্যাডোনিন ওয়ান এক্স, এটা পাউডার, হালকা অল্প একটু করে পাউডার আমরা দিনে একবার দুইবার খাওয়া খাওয়াবো, সেক্ষেত্রে কিন্তু রোগী ইনশাল্লাহ হার্টের পানি জমা কমবেই। অ্যাডোনিন। এবার আমরা আসি কোলেস্টেরল, যাদের বেশি কোলেস্টেরল, এটা it is a very very important to us. মানে কোলেস্টেরল অধিকাংশ মানুষের, আমরা যদি এক জায়গায় দশজন পেশেন্ট থাকে, মানুষ থাকি, দশজনের মধ্যে যদি আমি বলি যে পরীক্ষা নিরীক্ষা করা হয়, সেক্ষেত্রে হয়তো পাঁচজনই হয়তো কোলেস্টেরলে আক্রান্ত। কারণ আমাদের খাদ্য অভ্যাস, লাইফ স্টাইল, আমাদের তেলের ভেজাল, টোটাল মিলিয়ে আমরা কিন্তু কোলেস্টেরলের অধিকাংশ কোলেস্টেরল বাড়ছে। আর কোলেস্টেরল বাড়ার চূড়ান্ত পর্যায়ে কিন্তু এইখান থেকে একটা দাগ হয়, এই নিচের থেকে একটা সাদা সাদা মতো দাগ হয় চূড়ান্ত পর্যায়ে। আর প্রাথমিক অবস্থায় কিন্তু এটা উইদাউট পরীক্ষা, উইদাউট টেস্ট ছাড়া আমরা জানতে পারি না। তাহলে কোলেস্টেরলের ক্ষেত্রে আমরা কি মেডিসিন ব্যবহার করি? Allium sativa, sativa, Allium sativa mother tincture, Allium sativa mother tincture. যাদের কোলেস্ রক্তে কোলেস্টেরল বেশি, সেক্ষেত্রে কোলেস্টেরল বেশি যাদের, সেক্ষেত্রে আমরা এলিয়াম স্যাটাইভা মাদার টিংচার ওষুধ দিই দিনে দুইবার দশ ফোঁটা খাওয়ার পরে, মানে after meal in the morning and evening, সকাল সন্ধ্যায় দশ দশ বিশ ফোঁটা ওষুধ এক গ্লাস পানিতে দিয়ে আমরা সেবন করব। কোলেস্টেরল মাদার রোগের নাম কি? কোলেস্টেরল, বা যাদের প্রেশার বেশি, হাই প্রেশার, এদের ক্ষেত্রে কিন্তু এলিয়াম স্যাটাইভা মাদার টিংচার যদি আমরা রেগুলার খাওয়াই, এক্ষেত্রে কিন্তু এই রোগটা সমূলে নির্মূল হবে। কোলেস্টেরল অথবা সরি হ্যাঁ রক্তে কোলেস্টেরল অথবা যদি প্রেশার বেশি হয়, এক্ষেত্রে যে মেডিসিনটা ব্যবহার করো, মেডিসিনটার নাম হলো এলিয়াম স্যাটাইভা। পাওয়ার কত? মাদার টিংচার। পাওয়ার দেবো মাদার টিংচার। বেশ কিছুদিন যদি আমরা সেবন করা যায়, কয়েক প্রায় আট নয় মাস কি এক বছর যদি আমরা সেবন করা যায়, তাহলে আমাদের রক্ত থেকে কোলেস্টেরল দূর হবে এবং প্রেশারের নিয়মতান্ত্রিক আসবে, প্রেশার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এরপর আমরা আসি পেনফুল কর্ন অফ সোল, পায়ের তলায় যদি কারোর আমরা কি বলাই মানে কড়া হয়, পায়ের তলায় কড়া জ্যাংড়ু, এক্ষেত্রে আমরা ব্যবহার করব এন্টিম ক্রুড, এন্টিম ক্রুড ত্রিশ শক্তি দুশা অনেম এন্টিম ক্রুড। পায়ের তলায় যদি কারোর কড়া হয়, পায়ের তলায় যদি কারোর কড়া হয় বা জেংড়ু পড়ে, একটাই মেডিসিন ব্যবহার করো, only one we use single medicine antim crud. ইনশাল্লাহ if all if Almighty of Allah help us, ইনশাল্লাহ my patient get a fantastic result ইনশাল্লাহ। তাহলে পায়ের তলায় জেংড়ুতে আমরা ব্যবহার করব এন্টিম ক্রুড। এবার আমরা আসি ঠোঁটে ক্যান্সার, ঠোঁটের ক্যান্সার এন্টিমিওর, ঠোঁটের ক্যান্সার এন্টিমিওর, ঠোঁটের ক্যান্সার এন্টিমিওর। এবার আসি আমরা কার্বঙ্কল অথবা গ্যাংগ্রিন, কার্বঙ্কল অথবা গ্যাংগ্রিন। কার্বঙ্কলটা কি আগে শিখি। যে ফোড়া, ফোড়ায় একটা মুখ অনেকগুলো, যে কার্বঙ্কল বলে ওই ফোড়ায় যা ফোড়ায় একটা কিন্তু মুখ হবে একাধিক, ভীষণ জ্বালা থাকে, ভীষণ জ্বালা, গ্যাংগ্রিনের মতন। তাহলে কার্বঙ্কল বা গ্যাংগ্রিনে আমার আমরা ব্যবহার করব অ্যানথ্রাসিনাম, অ্যানথ্রাসিনাম, অ্যানথ্রাসিনাম তিরিশ শক্তি অথবা দুশো ছয়ত্রিশ দুশো অনেম আমরা ব্যবহার করতে পারি। তাহলে মানে কার্বঙ্কল এবং গ্যাংগ্রিন, যে গ্যাংগ্রিন ব্যাপক জ্বালা থাকে সেক্ষেত্রে আমরা ব্যবহার করব অ্যানথ্রানাম। কত পাওয়ার? ছয়ত্রিশ দুশা। কিভাবে ব্যবহার করব? হয়তোবা এক প্রথম আমরা এক ফোঁটা ঔষধ এক ড্রাম পানিতে দিয়ে ওটা ওষুধ তৈরি করব, ওর থেকে বিষ ঝাঁকি দিয়ে প্রতিদিন একবার দুইবার তিনবার আমরা খেতে পারি। যদি জ্বালা যন্ত্রণার ভাগ বেশি হয় তিনবারও খেতে পারি, পাঁচ ফোঁটা করে দু ফোঁটা করে। ফোঁটা কোনো বিষয় না, যদি আপনি একবারে এক ফোঁটা দাও তাও এক দেন এক মাত্রা, যদি দশ ফোঁটা দেন তাও এক ফোঁটা এক মাত্রা। এক্ষেত্রে আমরা অনেকে অনেক বেশি ওষুধ খাওয়ানোর কথা ভাবি, আর বেশি ওষুধ খাওয়ানোর উদ্দেশ্যটা থাকে আমাদের যে ওষুধটাকে শক্তিশালী করা। আসলে তা না, ওষুধটা বরং শক্তিশালী হয় না, বরং আপনি যদি ওষুধের মাত্রা বেশি দেন সেক্ষেত্রে একটা সময় যাই সে কিন্তু সিমিলার থেকে ড্রপ খায়, সিমিলার আর হয় না, অর্থাৎ সূক্ষ্ম মাত্রায় আমরা ব্যবহার করব। এখন আর্জেন্ট মেট, যে সমস্ত প্রফেশনাল মানুষ, যারা গায়ক, শিল্পী, স্পিকার, বক্তা, এদের গলা স্বর পড়ে গেলে আমরা ব্যবহার করব আর্জেন্ট মেট ছয়ত্রিশ দুশা। যারা গায়ক, আর্টিফিশিয়াল, যারা যারা গায়ক, শিল্পী, বক্তা, লয়ার, টিচার, যারা ভয়েসকে ব্যবহার করে প্রফেশনাল ওয়েতে, এদের যদি গলার স্বর পড়ে যায়, এক্ষেত্রে আমরা ব্যবহার করব আর্জেন্ট মেট। এক্ষেত্রে আমরা ব্যবহার করব আর্জেন্ট মেট। এক্ষেত্রে আমরা ব্যবহার করব আর্জেন্ট মেট। এবার দেখেন যাদের ঘুম হয় না, Avena sativa, Avena sativa, Avena sativa কোথায় ব্যবহার করব? যাদের ঘুম হয় না, যাদের ঘুম হয় না এদের ক্ষেত্রে। কোনো রোগ ভোগের পরে দুর্বলতা, রোগ ভোগের পরে দুর্বলতা, এদের ক্ষেত্রে অ্যাভাইনা স্যাটাইভা। যাদের ঘুম হয় না ঠিক মতো, রোগ, কোনো রোগের রোগ ভোগার পরে দুর্বলতা, in this field we can use Avena sativa mother tincture. তাহলে তাহলে আমরা বুঝলাম যাদের যাদের ঘুম হয় না ভালো এদের অ্যাভাইনা স্যাটাইভা, যাদের ক্ষেত্রে রোগ ভোগের পরে দুর্বলতা অনুভব করে এরা, এদেরকে অ্যাভাইনা স্যাটাইভা মাদার টিংচার আমরা ব্যবহার করব। Cadmium sulph, cadmium sulph, it is a very very important medicine to use our chamber regularly. It is a high level medicine, cadmium, cadmium sulph. আমরা যদি এখানে দুটো ক্ষেত্রে ব্যবহারের কথা আমি বলবো। প্রথমত ব্যবহার করতে বলবো থ্যালাসেমিয়ার পেশেন্ট, যে সমস্ত থ্যালাসেমিয়ার পেশেন্টের রক্ত হয় না, যাদের ব্লাড তৈরি হয় না, হিমোগ্লোবিন কম, এদের ক্ষেত্রে আমরা ক্যাডমিয়াম সালফ ব্যবহার করব। ক্যাডমিয়াম ক্যাডমিয়াম সালফ কিভাবে ব্যবহার করবো? মাদার টিংচার প্রতিদিন দশ ফোঁটা দিনে তিনবার। যদি মাদার টিংচার আমরা কম পাই মেডিসিনটি, সেক্ষেত্রে আমরা ছয় তিরিশ দুশা দিনে একবার দুইবার তিনবার আমরা দিতে পারি। যদি হিমোগ্লোবিনের মাত্রা খুব লোতে আসে, কমে আসে, সেক্ষেত্রে আমরা ছয় শক্তি ব্যবহার করব, অথবা তিরিশ শক্তি, অথবা দুশো শক্তি দিনে একবার অথবা দুইবার। তাহলে ক্যাডমিয়াম সালফ থ্যালাসেমিয়া রুগী যাদের রক্ত দেওয়া লাগে। আর অন্য আরেকটি ক্ষেত্রে হলো after post কেমোথেরাপি, রেডিওথেরাপি, অর্থাৎ কোনো থেরাপি দেওয়ার পরে দুর্বলতা, কোনো থেরাপি দেওয়ার পরে যে কোনো পেশেন্ট সমস্যা, যেমন থেরাপি দেওয়ার পরে আমরা চুল পড়ে যায়, খাওয়ার চাহিদা থাকে না, এক্ষেত্রে আমরা সিপিয়া মেডিসিনটাও কিন্তু ব্যবহার করতে পারি। আমি কোনো একটা ক্লাসে দেখাইছিলাম only on single medicine sepia, তাহলে এখানে সিপিয়াও দিতে পারি অথবা ক্যাডমিয়াম সালফও আমরা ব্যবহার করতে পারি, ক্যাডমিয়াম সালফও আমরা ব্যবহার করতে পারি। সিওনামথাস মাদার টিংচার, যাদের স্প্লিন পিলি বেড়ে যায়, এই পিলি স্প্লিন যাদের, যেমন অনেক সময় থ্যালাসেমিয়ার পেশেন্টের কিন্তু স্প্লিন বেড়ে যায়, ম্যালেরিয়ার ম্যালেরিয়া রোগে স্প্লিন বেড়ে যায়, বড় হয়, অর্থাৎ পিলি যাদের বড় হয়, এক্ষেত্রে আমরা সিওনান্থাস মেডিসিনটা ব্যবহার করব মাদার টিংচার। কিভাবে করব? দশ ফোঁটা দিনে তিনবার আফটার মিল খাওয়ার পরে। এবার স্যাপোরা, হ্যাঁ স্যাপোরা মাদার টিংচার, যাদের ক্রনিক ডিসেন্টারি, যাদের ক্রনিক ডিসেন্টারি অর্থাৎ পুরাতন আমাশার ক্ষেত্রে আমরা ব্যবহার করব স্যাপোরো মাদার টিংচার, স্যাপারো mother tincture, স্যাপারো mother tincture. Cuprum acid, cuprum it is a very important. অনেক পেশেন্টের বাবা মারা এসে বলে যে যেই পরীক্ষা আসে সেই জ্বর আসে, যেই পরীক্ষা আসে পাতলা পায়খানা হয়, পরীক্ষা আসলেই তার দুর্বলতা অনুভব হয়, পরীক্ষা আসলে আসলেই আর উঠতে পারে না, অর্থাৎ এক্সাম ফিয়ার। যাদের পরীক্ষার ভীতি ভীতি আছে, cuprum acid, cuprum acid, cuprum C U cuprum P R O M cuprum, cuprum acid, cuprum acid, cuprum acid. Curare, curare দুশা থেকে ছয়ত্রিশ দুশা, যাদের হাত দুর্বল, লিখতে পারে না, লিখতে গেলে হাত কাঁপে অথবা কোনো কিছু ধরতে গেলে হাত কাঁপে, এদের ক্ষেত্রে আমরা ব্যবহার করব কিউরারি, C U R A কিউরা আর এ রি, কিউরারি, কিউরারি। হাত দুর্বলতা, হাতে লিখতে গেলে হাত কাঁপে, হাতে বল কম। এবার ফ্র্যাক্সি ফ্র্যাক্সিমাস মাদার টিংচার, মেডিসিনের নাম ফ্র্যাক্সিমাস মাদার টিংচার, বানানো হলো F R A X I ফ্র্যাক্সি M U S mass, ফ্র্যাক্সিমাস, F R A X ফ্র্যাক্স, F R A ফ্রা F R A X I ফ্র্যাক্সি M U S mass, ফ্র্যাক্সিমাস mother tincture. যাদের জরায়ুর টিউমার, জরায়ুর টিউমার ক্ষেত্রে আমরা ব্যবহার করবো ফ্র্যাক্সিমাস mother tincture, ফ্র্যাক্সিমাস mother tincture.
গ্যালেগা, গ্যালেগা তিরিশ শক্তি, increase milk in the nursing woman. যে সমস্ত মারা ব্রেস্ট ফিডিং করায়, বাচ্চার দুধই কোলায় না, আর্টিফিশিয়াল দুধ এনে খাওয়ানো লাগে, এদের ক্ষেত্রে গ্যালেগা, জি এ গ্যা এল এ লে গ্যালে জি এ গা, গ্যালেগা, গ্যালেগা তিরিশ শক্তির ওষুধ খাওয়াবো। গ্যালেগা যে সমস্ত মাদের দুধই কম পড়ে, বাচ্চাদেরকে দুধ খাওয়ানোর পরও কুলায় না, দুধই হয় না, বাচ্চাদেরকে আলাদা করে আর্টিফিশিয়াল দুধ খাওয়ানো লাগে, এদেরকে ক্ষেত্রে আমরা ব্যবহার করবো গ্যালেগা তিরিশ শক্তি, গ্যালেগা তিরিশ শক্তির ওষুধ গ্যালেগা। সাইটিকা, ন্যাফেলিয়াম, জিএনএ, ন্যাফেলিয়াম বানান কিন্তু জি দিয়ে শুরু করতে হবে, G N A P H A L I U M, Gnaphalium, G N A F P H A L I U M, Gnaphalium. Sciatica, অর্থাৎ যাদের কোমর থেকে পা দুই পার রগ, পেছনের রগ ব্যথা হয়, অবাস হয়ে যায়, এদের ক্ষেত্রে আমরা ব্যবহার করব ন্যাফেলিয়াম। হ্যাকলা লেবা, হ্যাকলা লেবা ছয়ত্রিশ দোষা, যাদের হাড়ের কোনো সমস্যা, হাড় ক্ষয় যাওয়া, বেড়ে যাওয়া, দাঁত ক্ষয় যাওয়া, দাঁত যাদের ক্ষয় যায়, এদের ক্ষেত্রে হ্যাকলা লেবা মেডিসিন ডাইলেশন হোক, মাদার টিংচার হোক, লাগানো দাঁত যন্ত্রণা কম হয়ে যায়। হেকলা লাভা, হেকলা লাভা। এবার আমরা আসি আর স্টেনার্স। ল্যাকটানটা আমরা কোথায় ব্যবহার করব? অনেক মায়েদের ব্রেস্ট অমিট করে, অর্থাৎ বাচ্চাদেরকে দুধ খাওয়ানো বন্ধ করে দেয়, এক্ষেত্রে তাদের একটা ব্রেস্টে অনেক চাপ আসে, দুধের একটা ভর আসে, এই দুধ কমানোর জন্য ল্যাককান, অথবা ব্রেস্ট ফিডিং এর জন্য দুধ রিজার্ভে থাকে, এক্ষেত্রে দুধ কমাতে আমাদের ব্যবহার করবো ল্যাককান, দুধ কমাতে ব্যবহার করবো ল্যাককান। ল্যাক মেডিসিনটি ব্যবহার করবো যাদের ডায়াবেটিস আছে, সাথে বাতের রোগ আছে, ডায়াবেটিস এবং বাতের রোগ একই সঙ্গে থাকলে আমরা ব্যবহার করবো অ্যাসিড ল্যাক, অ্যাসিড ল্যাক।
থেকে ছয় এক্স, এগুলো কিন্তু বড়ি আকারেও পাওয়া যায়, পাউডার আকারেও পাওয়া যায়। লিথিসিয়াম, লিসিথিয়াম, এলি এনিওনাম, লিসিথিনাম, লিসিথিনাম, যাদের স্বাভাবিক লিসিথিনাম থ্রি এক্স থেকে সিক্স এক্স লিসিথিনাম। যারা দুধ খেয়ে সহ্য করতে পারে না, দুধই অ্যালার্জি হয়, এদের ক্ষেত্রে আমরা ব্যবহার করব ম্যাগনেশিয়া কার্ব, ম্যাগনেশিয়া কার্ব, দুধ সহ্য হয় না যাদের। এবার আমরা আসি ম্যাগনেটিস প্লাস ওস্টি, যাদের নখকুনির সমস্যা আছে, নখকুনির, এক্ষেত্রে আমরা ব্যবহার করব ম্যাগনেটিস প্লাস ওস্টি। Dust asthma, dust allergy, ফতাস ফো, মেডিসিন নাম ফতাস ফো, পি ও ফ টি এইচ এস, ফতাস ফো, পি ও ই ফো, ফতাস ফো, যাদের ডাস্ট অ্যালার্জি, ধুলোবালি গেলে ময়লা মানে শ্বাসকষ্ট দেখা যায়। স্যাবালেরো আনডেভেলপ মামারি গ্ল্যান্ড, ব্রেস্ট উন্নতি করার জন্য, ব্রেস্টকে ডেভেলপ করার জন্য স্যাবালসেরো মাদার টিংচার, স্যাবালসেরো মাদার টিংচার, স্যাবালসেরো মাদার টিংচার। যাদের মাথা চুল পড়ে যায়, থ্যালিয়াম, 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 যাদের মাথার চুল পড়ে যায় থ্যালিয়াম, যাদের মাথার টাক পড়ে যায় থ্যালিয়াম, টি এইচ এ থ্যা L L I U M thallium, T H A থ্যা L L I U M thallium, thallium ছয়ত্রিশ দুশো ব্যবহার করতে পারি। দেখেন এক্ষেত্রে আমরা অনেকেই মনে করতে পারি যে হোমিওপ্যাথিতে তো এইভাবে স্পেসিফিক কোনো মেডিসিন নেই, আসলে স্পেসিফিক মেডিসিন হোমিওপ্যাথিতে নেই, কিন্তু কিছু ক্ষেত্রে কেস টেকিং করলে বা প্রায় রোগগুলো, প্রায় মানুষের রোগগুলো প্রায় সিমিলার আসে, আমরা গ্রুপ সিমটম বলতে পারি। এই ক্ষেত্রে প্রায় সব গ্রুপ সিমটম দেখা যায়, আর এই গ্রুপ সিমটমের ক্ষেত্রে কিন্তু প্রায় দেখা যায় একই রোগের একই ওষুধ আসে। আর এটা হচ্ছে শুধু উপশম না, আরোগ্য দিতে বাধ্য বা আরোগ্য দিয়েই থাকে। তাহলে আমরা এগুলো যারা যে সমস্ত ক্ষেত্রে কেস টেকিং নেওয়া আমাদের সম্ভব নয় বা আমাদেরকে কেস টেকিং করা আমাদের জন্য কষ্ট হয়ে যায় বা আমাদের হচ্ছে হঠাৎ করে একটা সিদ্ধান্ত দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের মেডিসিন ব্যবহার করতে পারি। আর এটা ডাক্তার বিতুল কাসও বা ডাক্তার অনেকে যারা আমাদের স্বনামধন্য প্রখ্যাত ডাক্তার, বিখ্যাত ডাক্তার, তারা কিন্তু ব্যবহার করে আসছেন। আমরা এগুলো ব্যবহার করে রুগীকে তাদের মানসিক কষ্ট, শারীরিক মানসিক কষ্ট থেকে পরিত্রাণ দিয়ে আল্লাহ মুখর করতে পারি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক এনায়েত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।